হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি একটি মিনি ব্লগে। আমার ইচ্ছা ছিল মোটামুটি একটু কমপ্লিট করে দেন আপনাদের সঙ্গে আমি একটু একটু করে আমার বাসার ভিডিও শেয়ার করব, বাট আসলে হচ্ছে না। মেকানিক একদমই খুঁজে পাচ্ছি না। যে কাজ করছে উনি পারফেক্টভাবে সময় দিয়ে কাজগুলো করে কমপ্লিট করছে না। বেডশিটটা অনেক আগেই কেনা হয়েছে, বাট ইউজ করা হয়নি। আমার প্ল্যান ছিল আমাদের নতুন বাসায় এসেই এই বেডশিটটা আমি একদম ফার্স্ট টাইম ইউজ করব। আর আমি যে কোনো কাজ বা যে কোনো শপিং অনেক কিছু চিন্তা করে দেন করে থাকি। বিশেষ করে আমার কোন জিনিসটা কিনলে কোনটার সঙ্গে ম্যাচিং হবে, সব সময় এভাবেই আমি কেনার চেষ্টা করি। আর বেডে যে রানারটা আমি ইউজ করেছি সেটা আমি অনেক সময় আমার সোফাতেও ইউজ করে থাকি। বেডের সাইড বক্সে আমি রাখছি হচ্ছে ল্যাম্প, ফটো স্ট্যান্ড, আর এখানে অন্য আরেকটা সাইড বক্সে রাখছি হচ্ছে পথস গাছ। বাট পথস গাছের এই পটটা হচ্ছে আমি যখন বেডটা অর্ডার দিয়েছি পরে কিনেছি। একটা খুব সুন্দর আমার কাছে ক্যান্ডেল হোল্ডারও ছিল, বাট সেটা আমার ছেলে কয়েকদিন আগে ভেঙে ফেলেছে। তো আমার খুব মন খারাপ হয়েছে, কি করব আমি আসলে ওকে সামলাতে পারি না। ও হচ্ছে একটু চঞ্চল, সব কিছু হাতের কাছে পেলেই সেটা ফেলে দেয় খেলনা মনে করে।
বেডটা গুছিয়ে দেন একটু আরাম করে চা খাচ্ছি, কারণ আজকে ব্রেকফাস্টটা এখনো করা হয়নি।
এত কাজের প্রেশার যে সারাদিন কাজ করে রাতে আর ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছা করে না, খুব টায়ার্ড হয়ে যাই। সেদিন সাদাত বিবির ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই আমাদের পুরনো বাসার ওদিকটাতে যাওয়া হয়। সেখান থেকে ওভিএসে যাই, আর অ্যাট ফার্স্ট আমি ক্রপে যাই, কারণ আমি জানি যে এখন ক্রপে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে অটামের, আর Autumn তো আমার খুবই ভালো লাগে। একটা ক্যান্ডেল নেই পামকিনের, সেটার প্রাইস 5 ইউরো সামথিং ছিল মেবি, ছোট সাইজটা নেই। আর এই পামকিনের মগটার প্রাইস 6 ইউরো সামথিং। এটার সঙ্গে একটা পিরিসও ছিল, বাট সেটা নেইনি। এটা অনেকটা কাপের মতো। আর এই ফ্লাওয়ার ভাসটা অবশ্যই আমি কিনিনি, এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে নিচের দিকটা কাচের আর উপরের দিকটা কাচ মনে হয় না, বাট খুব সুন্দর। এটা বিদ্যুৎ কিনে এনেছে। ও সাধারণত ঘরে কিছু কিনে না, বাট সেদিন কিনেছে। বললাম না, আমার একটা অ্যাশ কালারের ক্যান্ডেল স্ট্যান্ড আমার ছেলে ভেঙে ফেলেছে, আমি অলরেডি কান্নাই করে দিয়েছি। কারণ আমার ঘরের সব কিছু আমি অনেক যত্ন করতে পছন্দ করি, অনেক ভালোবেসে কিনি। কেউ ভাঙলে বা নষ্ট করলে আমার ভীষণ কষ্ট লাগে। তো বিদ্যুৎ সেদিন কিছু কেনাকাটা করতে যেয়ে আমার জন্য এই ফ্লাওয়ার ভাস আর এই ফুলগুলো কিনে এনেছে। আমাকে ভিডিও কল দেওয়াতে আমি এই ফুলগুলো চুজ করে দিয়েছি, অনেক সুন্দর। এই চারটা তাওয়াল কিনেছি, এগুলো আমি কিচেন এবং আমার হচ্ছে ওয়াশরুমে ইউজ করার জন্য, অটামের সঙ্গে ম্যাচিং করেই অ্যাকচুয়ালি কেনা। আর হচ্ছে আমার যেহেতু নতুন কিচেন, আমি চাচ্ছিলাম একটু একটু করে সব কিছু নতুন রাখার জন্য। এখানে কিছু উডের স্পুন কিনেছি, আর এগুলো মাইসন থেকে নিয়েছি। এখানে আমি আমার ভ্যানিটির জন্য কিছু বক্স কিনেছি। বড় বক্সটা আমি মাইসন থেকে নিয়েছি, প্রাইসটা খুবই কম পড়েছে। বাট আমি সেদিন ওভিতে গিয়েছিলাম আমার ঘরের কিছু কেনাকাটা করতে, সেখান থেকে এই ছোট দুটো বাস্কেট কিনেছি। ওরা দেখলাম যে বাস্কেটগুলোর অনেক প্রাইস রেখেছে। আমি যতটুকু জানি ওভিআই হচ্ছে হোলসেল একটা মার্কেট, বাট ওখানে এত প্রাইস কেন নিয়েছে? আর এগুলো মাইসন থেকে অনেক কমেই কিনেছি। মাইসন এবং ক্রপের জিনিস আমার বরাবরই ভালো লাগে। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফিজ।